বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ব্যবসায়ী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বক্তব্যে তিনি বলেন, ভেঙে পড়া অর্থনীতিকে সচল করতে প্রস্তুত জামায়াতে ইসলামী। তিনি আরও বলেন, আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশে বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে ও যুব সমাজকে ব্যবসায় উদ্বুদ্ধ করতে 10 লাখ টাকা পর্যন্ত বিনা জামানতে ঋণ দেওয়ার ব্যবস্থা করব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম সভাপতিত্ব করেন। তিনি বলেন, আর কোনো সালমান এফ রহমান, এস আলম সৃষ্টি হতে দেওয়া যাবে না। আগামীর দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে সহযোগিতা চেয়ে ব্যবসায়ীদের আহ্বান জানান তিনি। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এদিকে ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, জামায়াতে ইসলামীর নেতৃত্বে আগামী বাংলাদেশ হবে বিশ্বের রোল মডেল।